আমি এটা আসলে একটা চ্যালেঞ্জ নিয়ে ফেললাম যে দুই দিনে Chittagong University Bangla hundred percent complete কেমনে বলবো। চলো শুরু করে দিই, যেহেতু চ্যালেঞ্জ একটা নিছি এটা আমার শুরু করতেই হবে, এছাড়া আমার আসলে কোনো উপায় নাই। নেক্সট আমি চলে যাই, একদম মেইন পার্টটাকে বুঝো, পোর্শনটা বুঝো, তাহলে ক্লিয়ার। ওকে, চট্টগ্রাম ইউনিভার্সিটির একটা প্যাটার্ন আছে, তুমি বি ইউনিট বলো, ডি ইউনিট বলো, যে কোনো ইউনিটে সবগুলোর প্যাটার্ন আছে। এখানে তোমার বাংলা ফার্স্ট পার্ট থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়, এবং যখন শর্ট সিলেবাসের প্রচলন ছিল তখনও ফুল সিলেবাস থেকে কোশ্চেন হতো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। ওকে, তো তোমার যা করতে হবে, তুমি যদি বাংলা ফার্স্ট পার্ট খুব ভালো করে শেষ করো, বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, ঠিক আছে, টোটাল বারো বারো চব্বিশ দুই ছাব্বিশটা জিনিস। কোন ছাব্বিশটা জিনিস? এই যে এই ছাব্বিশটা জিনিস, এই ছাব্বিশটা জিনিস তুমি যদি খুব ভালো মতো শেষ করো, এবং এখানকার কি করতে হবে বলো, লেখক পরিচিতি, তারপর গল্প, কবি, নাটক পরিচিতি, উপন্যাস, যা যা আছে সবগুলো তোমার পড়ে ফেলতে হবে। অর্থাৎ লিটারেচার যে পার্টটা আসে বাংলা ফার্স্ট পার্ট থেকে, এগুলো কিন্তু তোমার কি কি থেকে বলো, সিলেবাসের মধ্যেকার যে ফুল সিলেবাস সেগুলো থেকে তোমার কোশ্চেন আসে, এগুলোর কবি পরিচিতি পড়লেই তোমার ক্লিয়ার। ওকে, তো বাংলা ফার্স্ট পার্ট থেকে তুমি আসলে দেখবা যে নাটক, উপন্যাস, গদ্য পদ্য মিলাই, মানে ছাব্বিশটা জিনিস মিলাই তোমার বাইশটার মতো এমসিকিউ কমন চলে আসবে। তো এইগুলো তুমি কিভাবে কমপ্লিট করবা? ওকে চলো, এটা তোমার কিভাবে একদিনে কমপ্লিট করা যায় আমি তোমাকে বলি। তুমি তো মোটামুটি এগুলো পড়ে ফেলছো, পড়ছো না? পড়ছো। তো বারোটা যে গদ্য আছে সেই গদ্য তুমি একদম সকালবেলা বসো, এন্ড তোমার থিওরিটা কি হবে? তোমার থিওরি হবে fifty five plus five, fifty five plus five. এই থিওরি মানে কি, তোমার হাতে কোনো কলম, তোমার হাতে কোনো রকম ফোন টোন ডিজিটাল ডিভাইস থাকা যাবে না। তুমি ভোরবেলা উঠবা বা যে কোনো সময় পড়া শুরু করলা, মাথা যখন ঠান্ডা আছে পঞ্চান্ন মিনিট পড়বা, পাঁচ মিনিট ব্রেক নেবা। যেই পাঁচ মিনিট ব্রেক নিবা ওই পাঁচ মিনিট টোটালি রেস্ট, ফোন হাতে নেওয়া যাবে না, চোখ বন্ধ করে থাকো, একটু ওইদিক ওদিক তাকাইতে পারো, মাটিতে হাঁটতে পারো, খালি পায়ে হাঁটতে পারো, যা ইচ্ছা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই থিওরিতে চলবা একটানা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমার বারোটা গদ্য দাগান যদি থাকে, পড়া তোমার শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা তুমি একটানা করতে থাকবা। দেখা যাবে যে তোমার সর্বোচ্চ পাঁচ ঘন্টার মতো লাগতে পারে। শেষ। ওকে, এখন একটু এক ঘন্টা রেস্ট নাও, একটু ফ্রেশ ট্রেশ হও, যা ইচ্ছা করো। এবার আবার কবিতায় চলে আসো। কবিতা তুমি টেক্সট বইটা খুলো, খুলছো, খোলার পর সব কবিতা পড়তে তো বেশি টাইম লাগে না। সেম তোমার ফিফটি ফাইভ প্লাস ফাইভ থ্রিতে তুমি আগাও, কমপ্লিট করো করো করো, করতে করতে তোমার এখানে চার ঘন্টা চলে যাবে। তাহলে চার চার আট ঘন্টা শেষ। এবার আসো লাল সালু উপন্যাস এবং সিরাজউদ্দৌলা যে নাটকটা আছে এখানে, তোমার যদি আগে পড়া থাকে বা দাগানো থাকে তাহলে তো ভালো, দাগানো না থাকলে তুমি এতদিন যেই বই থেকে পড়ছো, হতে পারে অভিযাত্রী কিংবদন্তি, যে কোনো বই হতে পারে, ওই বইটা খুলো, খুলে লাল সালুতে দুই ঘন্টা টাইম দাও, সিরাজউদ্দৌলাতে দুই ঘন্টা টাইম দাও, সবগুলো এমসিকিউ বইয়ের খায় ফেলাও, ঠিক আছে, সবগুলো এমসিকিউ খায় ফেলাও। তো একটু তুমি যদি কমপ্লিট করো তাহলে তোমার টোটাল কত ঘন্টা লাগতেছে? দশ ঘন্টা লাগতেছে। তাহলে একদিনে তোমার বাংলা ফার্স্ট পার্ট কমপ্লিট, অর্থাৎ তিরিশের মধ্যে প্রায় একুশ থেকে বাইশ মার্ক তোমার কমপ্লিট। বাকি আছে কত মার্ক? বাকি আছে হলো আট মার্ক। যেহেতু তোমার দুই দিনে শেষ করতে হবে, তাই তুমি বাংলা সেকেন্ড পার্ট কিচ্ছু পড়বা না। কি বলছি বলো? বাংলা সেকেন্ড পার্ট সম্পূর্ণ বাদ, ঠিক আছে, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট শেষ করতে চাও, তো বাংলা সেকেন্ড পার্ট শেষ করলে আমার কি হবে? বাদ দিলে আমার কি হবে সমস্যা? ওকে, সমস্যা নেই, আমি তোমাকে বলি। দেখো এবার তুমি কি করবা, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক খুলবা, ঠিক আছে? Chittagong university B plus D ইউনিটের কোন কোশ্চেন ব্যাংক? পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। ওকে, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক তুমি খুলবা, খোলার পর দেখবা এর মধ্যে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ এই চারটা পার্ট আছে, এন্ড প্রচুর পরিমাণে ব্যাখ্যা দেওয়া আছে। কি কি আছে বলো? বাংলা, English, G K, I Q. Okay, দেখো ভাই, তুমি বি তে পরীক্ষা দাও, ডি তে পরীক্ষা দাও, I don't care, যে কোনো জায়গাতে পরীক্ষা দিতে পারো। এই Chittagong University B plus D Bangla English G K I Q, এই যে চারটা পার্ট আছে এগুলো ব্যাখ্যা সহ তোমার কি করতে হবে, পাঁচবার শেষ করতে হবে। বাট আজকে আমরা বাংলা নিয়ে টার্গেট করছি, তাহলে এর মধ্যে তুমি এখন টার্গেট কি করবা, ওনলি বাংলার, কিচ্ছু না। বাংলা যতগুলো কোশ্চেন আছে একটা না তুমি সলভ করতে থাকবা, ব্যাখ্যা সহ সলভ করতে থাকবা। দেখবা যে ওর মধ্যে ব্যাকরণিক কিছু আইটেম আসছে, মুখস্থ কিছু আইটেম আসছে, ওই আইটেমগুলো ব্যাখ্যা দেওয়া আছে, আরো জেনে নিন। ওই ব্যাখ্যাগুলো ভালো করে রিডিং করবা, তোমার ব্রেনকে বোঝাবো আমার একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে, একটা ব্রেনের মধ্যে একটা ইমার্জেন্সি একটা সেন্স ক্রিয়েট করবা। যখন তোমার ইমার্জেন্সি সেন্স ক্রিয়েট হবে অটোমেটিক্যালি তোমার পড়া মনে থাকতে থাকবে। পরীক্ষার আগের দিন যেমন পড়া মনে থাকে, এটা পড়া মনে থাকবে। আমি নিজে ষোলো ঘন্টায় কোশ্চেন ব্যাংক পাঁচবার শেষ করছিলাম, বাংলা ইংরেজি জিকে আইকিউ পুরোটা বি প্লাস, তুমি কেন পারবে না ভাই? আমি বললে তুমি কেন পারবে না, আমাকে একটু বলবা? সো that's the thing, তোমাকে আমি শুধু বাংলা শেষ করতে বলতেছি। তাহলে তুমি ফার্স্ট পার্টের জন্য একদিন টাইম দিচ্ছ, ধরলাম তুমি কিছু পড়ো নাই, রিভিশন না, জাস্ট নতুন করে পড়ার আমি টাইপ তোমাকে বুঝাই দিতেছি। সেন্স অফ ইমার্জেন্সিতে সব সম্ভব ভাই। আর সেকেন্ড কি করলাম, সেকেন্ড ডে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক পুরো বাংলা লাগবে না বেশি ভাই, সর্বোচ্চ তোমার ছয় ঘন্টা লাগতে পারে, মাত্র ছয় ঘন্টা। কয় ঘন্টা? ছয় ঘন্টা। ছয় ঘন্টার মধ্যে এগুলো সবগুলো শেষ করে ফেলাইলাম। ক্লিয়ার? তো তাহলে তোমার কিন্তু মাত্র দুই দিন হয়েছে, এখনো যদি তোমার লাইফে ছয় ঘন্টা বাকি, আমি একদিন সমান বারো ঘন্টা ধরতেছি, বাকি বারো ঘন্টা বাদ দিলাম, ঠিক আছে? ওকে, বাকি যে ছয় ঘন্টা আছে, এই ছয় ঘন্টায় তুমি যদি চাও প্রিপারেশন যদি আরো হার্ড করতে চাও, মানে একদম ফাস্ট করতে চাও, তাহলে কি করো, এই যে তোমার ফার্স্ট পার্ট দেখতেছো, হ্যাঁ, এই ফার্স্ট পার্টের এমসিকিউ গুলো যে কোনো বই থেকে, অভিযাত্রী হতে পারে, কিংবদন্তি হতে পারে, বিচিত্রা হতে পারে, যে কোনো বই থেকে শুধু এমসিকিউ গুলো শেষ করে ফেলো। কি শেষ করবা? মানে এমসিকিউ গুলো শেষ করে ফেলো। আর যদি মনে করো না ভাইয়া বাংলাতে আমার একটু কমতি কমতি আছে, ব্যাকরণ আমার একটু পড়লে ভালো হয়, ওকে ঠিক আছে, তাহলে তুমি শুধুমাত্র এই কয়টা কনসেপ্ট পড়বা, আর কিচ্ছু না। আমি তোমাকে দেখাই দিই, তাকাও, এই যে ব্যাকরণ আইটেম শুধু এগুলো পড়বা, মুখস্থ আইটেম সব বাদ, কারণ মুখস্থ আইটেম কোশ্চেন ব্যাংক পড়ছো, যা কমন পড়ে মাশাআল্লাহ, আর কোনো সমস্যা নাই। কিন্তু ব্যাকরণিক আইটেম তুমি তখন কি করতে পারো, নাইন টেন এর ওল্ড এডিশন যে বইটা আছে, ওল্ড এডিশন একটা বই আছে না, আছে, ওই বইটা খুলবা, খোলার পর সমাস, সন্ধি, পদসিত নির্দেশক, উপসর্গ, যুক্তবর্ণ, এই পাঁচটা আইটেম, অনলি এই পাঁচটা আইটেম তোমার লাইফে এখনো ছয় ঘন্টা বাকি আছে, তো পাঁচটা আইটেম তুমি ছয় ঘন্টায় শেষ করে ফেলবা। এবং তোমার পড়ার থিওরিটা কি হবে বলো, fifty five plus five, fifty five plus five, পঞ্চান্ন পাঁচ পঞ্চান্ন পাঁচ, মানে পঞ্চান্ন মিনিট পড়বা, পাঁচ মিনিট ব্রেক নেবা, দুই দিনের মধ্যে তোমার বাংলা একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। তুমি যদি পরীক্ষা দিতে বসো বাংলায় তিরিশের মধ্যে তুমি মোটামুটি সাতাশ পাবা। আমার মনে করি যে তোমার আসলে সাতাশের বেশি পাওয়ার দরকার নেই, সাতাশ পাইলেই মাস মরে না। তাহলে হোয়াটস our plan? প্ল্যানটা বুঝতে পেরেছো? প্ল্যান হলো যে তোমার তুমি ফার্স্ট পার্ট যেটা যেটা বললাম পুরা কবি পরিচিতি যা যা আছে সবগুলো সহ কয়বার খেয়ে ফেলবা বলো? মিনিমাম ধরো যতবার খেয়ে ফেলা যায় একদিনের মতো শেষ করে ফেললাম। দুই নম্বর দিনে কোশ্চেন ব্যাংক খুললা, খুলে পুরো কোশ্চেন ব্যাংক বাংলা সবকিছু খেয়ে ফেলছো, বি প্লাস ডি যত ইউনিট আছে সবের বাংলা শেষ করে ফেলছো। তারপর তোমার যে ছয় ঘন্টা টাইম এক্সট্রা আছে, সেই ছয় ঘন্টা টাইমে বাংলা ব্যাকরণ শুধু এই কয়টা আইটেম পড়ছো, মুখস্থ আইটেম বাদ দিয়ে দিচ্ছ। কেন বাদ দিচ্ছ? এগুলো তোমার কোশ্চেন ব্যাংক থেকে যা পড়ছো হুবহু কমন পড়বে, দুই একটা কমন না পড়লেও সমস্যা নাই। তার মানে তিরিশের মধ্যে তোমার সাতাশ মার্ক কমপ্লিট শেষ। এটা শুধু রিভিশন প্ল্যান না, যে স্টুডেন্টরা মনে করতেছে যে আমি আসলে নতুন করে পড়তে চাই, তাও চান্স পাইতে চাই, সায়েন্স থেকে অনেকে আসে ধরো প্রিপারেশনের পর এখানে পরীক্ষা দিবে, এক্সাম খারাপ হবে কুমিল্লা বা চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিটে, তাদের জন্য এই টিপসটা। এর চেয়ে ভালো আর কোনো টিপস হইতে পারে তোমার লাইফে? I really don't know এটা কোনো ভালো টিপস হইতে পারে কিনা। আমার একদম লাইফ থেকে বললাম, যেটা আমি আমার নিজের লাইফের সাথে করছিলাম। ততক্ষণ পর্যন্ত আমি পেইড ব্যাচে কোনো প্রমোশন করিনি, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে প্রমোশন, যা একটা অক্সিজেন গ্যাস আছে, সেই জিনিসটা কি আমি তোমাকে জাস্ট একটু দেখাই দিই, তোমার জন্য উপকার হবে, ঠিক আছে? তারপর তোমাদের আমি জিকে সাজেশনটা দিচ্ছি, সমস্যা নাই। তাকো ফোন যদি দেখা না যায় তাহলে ফোন বাঁকা করো, বাঁকা করে দেখো বা জুম করে দেখো। আমি তোমাকে বলি, আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি অক্সিজেন ব্যাচ লঞ্চ হয়েছে বি প্লাস ডি ইউনিটের জন্য, ওকে? এই কোর্সের স্পেশালিটি কি, এখানে দেখো তুমি পঁচিশ থেকে তিরিশটা এমসিকিউ হুবহু কমন পাবো। আমরা তোমাকে বাংলা ইংরেজিকে যে স্পেশাল সাজেশনটা দিব, চান্স পাইছে একশোর মধ্যে ষাটটা এমসিকিউ লাগে, যদি তিরিশটা এমসিকিউ যায় দেখো হুবহু কমন, তার মানে তোমার ভাই বুঝতেই পারতেছো যে প্রথম পাঁচ মিনিটে যখন তিরিশটা টিক মারবা তোমার মোটিভেশন তখন আকাশে, তাই না? পঞ্চান্ন মিনিটে তোমার বাকি তিরিশটা টিক মারলেই হইতেছে। শুধু কি এটাই না, ইংলিশ ফাউন্ডেশন কোর্স পাচ্ছ, যাদের ইংলিশ অনেক বড় সমস্যা আছে তারা তো ধরা ভাই, কারণ চবির ইংলিশ খুবই বাজে, খুবই বাজে, কুত্তা মারা ইংলিশ একেবারে সত্যি কথা, তো এটা খুবই বাজে। তো এখানে তোমার ফাউন্ডেশনটা একটা কমপ্লিট করে তুমি অন্তত ফেল করবে না, ভালো লেভেলে একটা মার্ক তুলতে পারবে, এটা ফাউন্ডেশন কোর্স কমপ্লিট করা সম্ভব, কোনো অবস্থাই নেই। তারপর তুমি জিকে সাম্প্রতিক পিডিএফ পাচ্ছ, জিকে স্পেশাল পিডিএফ পাচ্ছ নব্বই পেজে, যেখানে এইটি পার্সেন্ট জিকে হুবহু কমন পড়বে, মানে জিকে সমস্যার সমাধান করে দিলাম বাংলার পাশাপাশি। বিউটি লিটারেচার পিডিএফ পাচ্ছ, বিউটি লিটারেচার তোমার পাঁচটা এমসিকিউ আসে, এই জিনিসটা তুমি এখানে পাচ্ছ। তারপর তুমি এক্সাম ব্যাচ স্পেশাল পিডিএফ গুলো এখানে পাবা। তারপর তুমি দেখো এই ব্যাচে ষোলোটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাবা চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ইউনিটের জন্য, ষোলোটা মডেল টেস্ট পাবা চট্টগ্রাম ইউনিভার্সিটির ফুল প্যাটার্নটা তোমার এখানে রিপিট হয়ে যাবে। তুমি যদি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক পাও, পারফেক্ট। এই কোর্সের পেমেন্ট কত? মাত্র পাঁচশো নব্বই টাকা। আমরা মনে হয় না বেশি দিন ভর্তি নিতে পারবো, আসলে সবকিছু আসলে সিট শেষ হয়ে যাবে। তো দ্রুত তুমি যদি ভর্তি হতে চাও, থিওরি একটাই, কোন থিওরি আমার কি এখানে দেওয়া আছে? হ্যাঁ, এই যে নাম্বারটা, এটা আমাদের বিকাশ, নগদ, রকেট সবকিছু, ঠিক আছে? এই নাম্বারে তুমি পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, করার পর এটাই টেলিগ্রাম, কি নাম্বার বলো? টেলিগ্রাম, কি নাম্বার? টেলিগ্রাম। এই টেলিগ্রাম নাম্বারে মেসেজ দাও ভাই এই নাম্বার থেকে টাকা বাড়াইছি, তোমাকে দ্রুত অ্যাড করে নেওয়া হবে, তোমাকে ফুল অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। আমার মনে হয় অক্সিজেন ব্যাচ তোমার লাইফ সেভিং একটা ব্যাপার হইতে পারে, ঠিক আছে? আমি তোমাকে বাংলায় কিভাবে তুমি দুই দিনে সলভ করবে এটা তোমাকে বলে দিছি, অক্সিজেন ব্যাচের প্রমোশন আমি করে দিছি। তো প্রমোশন যেহেতু বললাম, তোমাকে আমি একটা গিফট করে দিই। ওকে চলো, গিফট যেহেতু করতে চাই তাহলে আমার গিফট করা উচিত, যেটা আমি প্রতিদিনই গিফট করি। যারা দেখছো তারা নিও না ভাই, যারা দেখোনি তাদের জন্য। আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি ইংলিশ যেহেতু কুত্তা মারা ইংলিশ খুব কঠিন, তো আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিচ্ছি। এটা পেইড ব্যাচের সবগুলো না, মানে সবগুলো না, শুধু প্রথম দশটা গিফট ক্লাস, অন্তত ফেল করবে না, ঠিক আছে? তুমি বাংলায় সাতাশ থেকে পঁচিশ মার্ক তুলে ফেলছো এবং এই দশটা গিফট ক্লাস করলে তুমি আসলে এখানে আসলে কত দশ মার্কের বেশি তুলে ফেলবা, তাহলে কত হইলো তোমার মোটামুটি সাঁইত্রিশ মার্ক হয়ে গেল, ঠিক আছে? এবার একটু চলে আসো, তুমি কি করতে হবে, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং We Learn Admission Care YouTube আরেকটা চ্যানেল, দুটো চ্যানেল, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো, করে এই ভিডিওতে একটা লাইক দাও যে ভিডিওটা দেখতেছো, দেখার পর এই নাম্বারে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে ভাইয়া সাবস্ক্রাইব করছি, লাইক দিছি। তখন আমরা তোমাকে শুধু দশটা গিফট ক্লাস দেবো না, তোমাকে আমরা এই যে বইটার কথা বললাম, আমাদের যে নিজস্ব প্রোডাকশন, এত কষ্ট করে বইটা বানাইছি, এই বইয়ের নব্বই পেজের সাজেশন পার্টটা আছে, এইটি পার্সেন্ট কমন পড়বে। এইটি পার্সেন্ট মানে বত্রিশটা কমন পড়া ভাই, জিকে তুই তিরিশটা কমন পাইলি, বাংলা পঁচিশটার মতো পাইলি, কত হলো পঞ্চান্ন। আর এই দশটা গিফট ক্লাস নিলে কি হয়ে যাবে, দশ মার্কের মধ্যে ইংলিশে পাবা মিনিমাম কত হলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলো তোমার চান্স শিওর, তোমার চান্স আমি নিশ্চিত করে দিলাম, ঠিক আছে। আর যারা স্পেশাল সার্ভিস চাও, আরো ভালো কিছু চাও, ভাই লিটারেচার আসবে, হ্যান ত্যান, আইকিউ আসবে, ম্যাথ আসবে, যেখানে আমরা আইকিউ ম্যাথ অক্সিজেন ব্যাচে প্রোভাইড করবো, তাহলে তোমরা অক্সিজেন ব্যাচে ভর্তি হতে পারো। এখন ডিসিশন তোমার, তুমি কি চাও, তুমি কিভাবে এক একে চান্স পাবে তোমাকে সেটাও বলে দিছি। আমি তোমাকে বলে দিলাম, গিফট করলাম না, গিফট করলাম না ইংলিশ জিকে গিফট করলাম তো, বাংলা তোমাকে বলে দিলাম তো কিভাবে এক একে চান্স পাবে এটাও তোমাকে বলছি, এবং তুমি কিভাবে একদম টপ প্লেসে চলে যাবা মাত্র কত পাঁচশো নব্বই টাকার মতো। এখানে আমাদের চার বছরের এক্সপিরিয়েন্স বিদ্যমান, যেহেতু আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, সব কিছু মিলে একটা প্যাকেজ পাচ্ছ। জাস্ট যা করতে হবে বললাম, দ্রুত অ্যাড হওয়ার জন্য ঝামেলা না করে যত দ্রুত পারো তোমার আসলে এই নাম্বারে পাঁচশো নব্বই টাকা ক্যাশ ইন সেন্ড মানি করো। সেন্ড মানি করে টেলিগ্রাম নাম্বার, টেলিগ্রাম ভাই, ইনস্টাগ্রাম না টেলিগ্রাম। একটা মেয়ে বলতে ভাই ইনস্টাগ্রাম ভাই, টেলিগ্রাম ভাই, টেলিগ্রাম না বুঝলে হোয়াটসঅ্যাপে নক দে, এই নাম্বারে ক্যাশ ইন সেন্ড মানি করো, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও ভাই এই নাম্বার থেকে টাকা পাঠাইছি, দ্রুত তোমাকে অ্যাড করে নেওয়া হবে। এর চেয়ে সহজ আর কোনো কিছু হতে পারে না। শেষ। আমার মনে হয় তোমার লাইফ সেভিং এটা একটা ব্যাপার। Okay, full mentor panel available তোমার প্রবলেম সলভ করার জন্য। এটাই সেই আমাদের জিকে বইটা, জীবনের প্রথম রাইটার হয়তো বাংলাদেশে যারা কষ্ট করে বই লেখে তোমাদের আবার গিফট করে দেয় ভাই, এই জন্য একটা রেসপেক্ট ডিজার্ভ করে ভাই। আমরা খুব দ্রুত এক লাখের পরিবার হবো ইনশাল্লাহ। আর সাকসেস ডিসক্রিপশন বক্সে দাও, তোমার টাইম আর নষ্ট করবো না, নতুন এখানে কোনো কিছু নেই। তাহলে দুই দিনে কিভাবে বাংলা কমপ্লিট করবা এটা কিন্তু আমরা তোমাকে বুঝাই দিছি, আশা করি অসুবিধা নাই। তোমাদের সাথে একদম গ্র্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামে দেখা হবে। We learn এবার, we learn admission, মানে আমাদের যে প্ল্যাটফর্মটা we learn admission care, এবার অবশ্যই চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ফার্স্ট সেকেন্ড থার্ড ডিজার্ভ করে এবং তারা তোমাদের মধ্যেই হবে। যারা ফার্স্ট বা সেকেন্ড হবা তাদের জন্য আমি Abir Mahmud কথা দিচ্ছি, কক্সবাজারে বা সাজেকে দুই দিনের ট্যুর প্যাক একেবারে গিফট আমাদের পক্ষ থেকে, যদি আমাদের পেইড ব্যাচ থেকে হও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।